নমস্কার দর্শক বন্ধুরা, Rupali garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আজকে আমি আমার এই যে ছাদ বাগান রয়েছে, ছাদ বাগানে আমি তো জাস্ট সবে শুরু করেছি, নতুন ছাদ, নতুনভাবে এই গাছগুলোকে আমি এক এক করে সাজাচ্ছি আমার ছাদ বাগানে। আজকে ছাদ বাগানের নিচে আমরা সকল ভাইয়েরা মিলে সম্পূর্ণ ছাদ বাগান একদম ধুয়ে পরিষ্কার করেছি। তারপরে আমি আম গাছ, আমার যা লেবু গাছ, আমার লিচু গাছ, ড্রাগন গাছ, পদ্ম গাছ, সব গাছগুলোকে এক এক করে সাজিয়েছি। তো সেই নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসলাম যে আমার বাগানে কি কি গাছ এই সময় আছে, কোন কোন গাছে ফুল আসছে, কোন কোন গাছে এখন ফল ধরবে, সেই বিষয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব, এর জন্য আসলাম। আমার এই বাগানটি কীরকম হয়েছে সাজানো আপনারা দেখে বলবেন। আমি প্রথমেই আমার এই সারিতে রেখেছি দেখুন কতগুলো আম গাছ, এগুলো সব বিদেশি আম গাছ। এখানে রয়েছে কিউজাই, অম্বিকা রয়েছে, অম্বিকাতে মুকুল আসছে, পিছনে রয়েছে থ্রি টেস্ট, বারি ফোর, এখানে রয়েছে কিউজাই, এটি হচ্ছে চাকাপাত, এটি হচ্ছে কিউজাই। এই দুটোতে আমার সর্বপ্রথম মুকুল এসেছিল। মুকুলগুলো থেকে আশা করি কয়েকদিনের মধ্যে গুটি সেট হবে। তো এই গুটিগুলো যখন সেট হবে তখন আশা করি এর পরবর্তী ভিডিও কি পরিচর্যা করতে হবে না করতে হবে সেই নিয়ে তো ভিডিও নিয়ে আসবো। আর পিছন দিক দিয়ে যে আম গাছগুলো আছে ওগুলো তো ধীরে ধীরে মুকুল বেরোচ্ছে। কিছু এই আমার একটি গাছে থ্রি টেস্টে মুকুল কম আসলো, আমার কচি পাতাই বেশি আসলো। তো কিছু করার নেই, যাই হোক গাছটি ভালো মতো বাড়ুক, একটি ফলও যদি দাঁড়ায় আমি তাতেই খুশি হব। আর আশা করি এই দুটো থেকে কয়েকখানা ফল আমি পাবো। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেক সময় নার্সারিতে হয়তো এই ধরনের ছোট ছোট গাছে মুকুল দেখেন আর সেই মুকুল সহ গাছগুলোকে রোপণ করে দেন এবং মুকুল থেকে ফলের আশা করেন। আপনাদেরকে একটি কথাই বলবো, এত ছোট গাছ থেকে কিন্তু ফল নেওয়া যাবে না। দেখুন এই গাছটি কিন্তু আমার নিজের হাতে গ্রাফটিং করা। এটি হচ্ছে বানানা ম্যাঙ্গো। নিচে দেখুন দুটো রুস্টক দিয়েছি, তার মধ্যে একটি বানানার সায়ন আমি গ্রাফটিং করেছিলাম। খুব ভালো মতো ভাবে এটি সেট হয়েছে আর খুব সুন্দরভাবে দেখুন ছোট্ট একটা গাছের মধ্যে মুকুল চলে এসেছে। আপনারা হয়তো নার্সারিতে গিয়ে এইরকম ছোট গাছে যদি মুকুল দেখেন আর আপনারা সেই গাছটি বেশি পছন্দ করেন, আমি বলবো আপনারা গাছে মুকুল এইভাবে গাছ ক্রয় না করে আপনারা দেখবেন গাছের ডালপালা বেশি ঝোপালো আছে সেই রকম গাছ নিয়ে আসবেন, কারণ আগামীতে তাহলে ওটাতেই ভালো ফলন পাবেন। এরকম ছোট্ট গাছে মুকুল দেখে আপনারা ক্রয় করে নিয়ে আসবেন আর তারপর সেইখান থেকে আপনি আমের আশা করবেন প্রথম বছর, এটা কখনোই হবে না, আমগুলো দাঁড়াবে না। আর যদি দাঁড়ায়ও তাহলে কিন্তু আপনার গাছ একদমই বাড়বে না। তাই এই ধরনের মুকুল কিন্তু আমাদের শেষমেশ ভেঙেই দিতে হবে। তো আমার যেহেতু বানানা ম্যাঙ্গো এখনো রয়েছে, নিচে আরেকটি বানানা ম্যাঙ্গো মাটিতে বসানো রয়েছে, তাই আমার এটার থেকে ফল আসুক চাই না আসুক এটা নিয়ে আমার কোনো দুঃখ নেই। আমি এটাকে রেখে দিয়েছি, এটি আমি কয়েকদিনের মধ্যে টবে রোপণ করে নেব।
তো আপনারা খেয়াল করবেন, এত ছোট চারা বাজার থেকে না কিনে এনে বা বড় বড় নার্সারি থেকে না কিনে এনে আপনারা একটু এই ধরনের বড় বড় চারা দেখে নিয়ে আসবেন। মুকুল না হোক, প্রথম বছর মুকুল দিয়ে কোনো লাভ হবে না। প্রথম বছর আপনার গাছটিকে বাড়িয়ে নেওয়াটাই সবচেয়ে বেটার। আমি গাছটিকে প্রুনিং করে দিয়েছি, এখন ডালপালা ঝাঁকড়া হচ্ছে। এদিকে আমি ধীরে ধীরে আমার লেবু গাছগুলোকে সাজিয়ে নিয়েছি। মাঝখানে দুটো বেদানার গাছ এনেছিলাম, সেই বেদানার গাছ দুটো বেশ ভালোই গ্রোথ নিচ্ছে, একটি ফুলও দেখা দিচ্ছে। জানি না টিকবে কিনা, তবে আমার এখনই এই গাছে ফল নেওয়ার ইচ্ছে নেই। গাছটা আরেকটু বাড়ুক, তারপরে ফল আসুক, তাতে আমার ফলও বেশি টিকবে আর গাছও অনেকটা বড় হয়ে যাবে। এখানে যে লেবু বাগানটি দেখতে পাচ্ছেন, এই লেবু বাগানে এখানে রয়েছে থাই অরেঞ্জ। তো থাই অরেঞ্জ যেহেতু এটি কমলা লেবুর জাত, এখনো এর মধ্যে মুকুল আসেনি, এর মধ্যে কোনো ফুল আসেনি। এটি হচ্ছে ভিয়েতনামি 12 মাসি, এই যে জাস্ট খালি সবে দেখা যাচ্ছে যে এখান থেকে ফুল বের হবে। আর এটি হচ্ছে একটা খুব ভালো ভ্যারাইটির জাত আমি নিয়ে এসেছি, এটি হচ্ছে মিলা ওয়ান। মিলা ওয়ান খুব সুন্দর একটি মালটার জাত। আমার গাছে এখনো ধরেনি, এই ফার্স্ট টাইম মুকুল আসছে। গাছটিও বয়স খুব কম, এক দুটো ফল দাঁড়ালেই আমি খুশি হব। আর পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বারি ওয়ান মালটা। বারি ওয়ান মালটা সম্পর্কে আপনাদের আর বেশি কিছু বলছি না, আপনারা এই মালটা সম্পর্কে ভালোই জানেন। খেতে খুব সুন্দর হয়, মিষ্টি হয়, আর ফল অনেক ধরে গাছে, মুকুলও বেশ ভালোই এসেছিল। তো প্রাথমিক অবস্থায় খুব ঠান্ডা ছিল, সেই সময় এই ফুল আসাতে বেশিরভাগ ফুলগুলো ঝরে যায়। তো আশা করি এখনো গাছে নতুন নতুন ফুল আসছে, এই ফুলগুলো দাঁড়ালেই অনেক ফল টিকে যাবে। পাশে রয়েছে এটি হচ্ছে ইন্ডিয়ান সিকি। ইন্ডিয়ান সিকিতেও ফুল আসছে, এক দুটো ফল পেলেই আমি যথেষ্ট, কারণ গাছটা অনেকটাই ছোট। এটি রয়েছে সেই চায়না রামরঙ্গন, যেটি হলুদ কালার। আমি যেটা ভেবেছিলাম যে আমার সেই লাল খয়েরি রঙের চায়না রামরঙ্গনটি হবে, তো এটা কিন্তু সেটি না, এটা একটু হলুদ রঙের থাকে আর এর মিষ্টতা অতটা হয় না, তবে খাওয়ার যোগ্য বলা চলে শুধু। এইখানে আমার ছাদ বাগানে লিচু করার অভিজ্ঞতা আগে ছিল না। দুটো লিচু গাছকে আমি রিপোর্ট করার পর পাতাগুলো পুড়ে যাচ্ছে, আবার গাছে নতুন করে মুকুলও আসছে, সাথে আশা করি কচি পাতাও আসবে। তো ফলের আশা খুব কমই করছি, আমি চাচ্ছি গাছগুলো সুস্থ হয়ে যাক, এক দুটো ফল দাঁড়ালে দাঁড়াবে, তাতে কোনো অসুবিধা নেই। এইখানে দেখুন বেশিরভাগ পাতাগুলো ঝরে গিয়েছে। এই গাছটি হচ্ছে ডেকোপন। ডেকোপনের মধ্যে বেশ ভালোই ফুল আসছে, পাতা বেশিরভাগ ঝরে গিয়েছে, এর কারণ হচ্ছে বেশি করে ফুল আসবে, আমি আশাবাদী। এখানে আরো রয়েছে কিছু ইন্ডিয়ান সিকি। এটি হচ্ছে মিঠাই কি মিষ্টি অরেঞ্জ বলে আমাকে একজন দিয়েছে, আমার এক বন্ধু। তো জানি না কিরকম হবে, হলে পরে বুঝতে পারবো। আর এটি হচ্ছে ইয়েলো মালটা। দেখুন ইয়েলো মালটা, এই যে এই গাছটি থেকে আপনাদের ফল হারভেস্ট করে দেখিয়েছিলাম, খুব সুন্দর সুস্বাদু খেতে, অসংখ্য ফুল আসছে এই গাছটিতে, প্রত্যেকটা ডগায় ডগায় দেখুন ফুল আসছে। আশা করি এবার আরো বেশি ফল দাঁড়াবে। গত বছর দুটো ফল দাঁড়িয়েছিল, আশা করি এবার কম করে 10 থেকে 12খানা ফল আমি এর মধ্যে আশা করছি। পাশে এখানে দেখুন এই যে বোগেনভিলিয়ার ফুলগুলো আমি রিপোর্ট করে নতুন টবের মধ্যে বসিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। আশা করি গাছগুলো এখন আরো সতেজ হবে। এইখানে আমার রয়েছে দুটো জামরুলের ভ্যারাইটি, গ্রিন আপেল আর হচ্ছে রেড মিসাইল। তো দুটো ফার্স্ট টাইম জামরুল করেছি, আশা করি আর 2-1 মাস পর হয়তো কিছু ফল এর মধ্যে আশা করি আর কি। আমার ছাদ বাগানে প্রথমে আমি যে গাছগুলোকে স্থান দিয়েছিলাম সেটি হচ্ছে ড্রাগন গাছ। ড্রাগন গাছের এখানে কিছু ভ্যারাইটি নিয়ে আপনাদের তো অসংখ্য ভিডিও দিয়েছি এর আগে, আপনারা দেখেছেন আমার ছাদ বাগানে নতুন করে যখন ছাদ তৈরি হলো তার পরবর্তীতেই আমি ড্রাগন গাছগুলোকে উপরে নিয়ে এসেছিলাম, কিছু রেয়ার ভ্যারাইটি। আর সামনে রয়েছে দুটো কমার্শিয়াল ভ্যারাইটি, এটি হচ্ছে ভিয়েতনাম হোয়াইট। দেখুন ভিয়েতনাম হোয়াইটের কুশিগুলো দেখুন একবার, কি হারে কুশিগুলো মোটা মোটা হয়ে বের হচ্ছে। ভিয়েতনাম হোয়াইটের কুশি কিন্তু এরকম মোটাই হয় আর ডালপালা অনেক মোটা হয়, তাই বলে ভাববেন না যে সমস্ত গাছের ডালপালাগুলো এরকম মোটা হয়। পাশে রয়েছে এখানে আসন্তা 2, এদিকে রয়েছে আমার কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে ইসরায়েল ইয়েলো। ইসরায়েল ইয়েলোর দেখুন কি সুন্দর গ্রোথ হচ্ছে, কুশিগুলো দেখুন একবার, একদম ঝাঁ চকচকে কুশি। এই কুশিগুলো দেখলে পরে সত্যি মন ভরে যায়। এই কুশিগুলো যখন লম্বা হবে, একদম পরিপূর্ণ হয়ে যাবে, ম্যাচিওর হয়ে যাবে, আমি তারপরে তার ডগা প্রুনিং করব, তারপরে এই ডালগুলোতে ফল আসবে, সেই নিয়ে তো আলাদা ভিডিও দিবই মার্চের শেষের দিকে। এটি হচ্ছে সুগার ড্রাগন। সুগার ড্রাগনও বেশ ডালপালা হয়েছে, আশা করি এর মধ্যেও ফল পাবো। এখানে রয়েছে পালোরা গোল্ড। পালোরা গোল্ড আশা করি এর মধ্যেও ফল পাবো। কিছু পুরনো ডাল রয়েছে, দুটো নতুন ডাল রয়েছে। এই পালোরা গোল্ডের গ্রোথ কিন্তু খুবই কম, তবে ডালপালাগুলো বেশ লম্বা হচ্ছে। এখানে রয়েছে আসন্তা 3। আসন্তা 3-র ফল আমার হয়েছিল, তার হারভেস্ট করে আপনাদের দেখিয়েছিলাম। এটি রয়েছে AX। এই AX ড্রাগনটিতে আমার প্রচন্ড ফাঙ্গাসের আক্রমণ হয়েছিল, এটিকে ট্রিটমেন্ট করে এখন মোটামুটি সুস্থ অবস্থা নিয়ে এসেছি। আর এইদিকে দেখুন এই যে পদ্মের টবগুলো বসানো হচ্ছে, এক এক করে প্রত্যেকটা পদ্মের টবের মধ্যে পদ্ম, লোটাস, পদ্মের টিউবার বসানো হয়েছে, ধীরে ধীরে গ্রোথ নিচ্ছে। তো দর্শক বন্ধুরা, আমার ছাদ বাগানে ধীরে ধীরে আমি আমার যত রকমের গাছগুলো রয়েছে সবগুলোকে ধীরে ধীরে আমি লাইন করে সাজানোর চেষ্টা করছি, যাতে খুব সুন্দর লাগে দেখতে। তো জানি না কিরকম হয়েছে, আশা করি পরবর্তীতে যখন এই গাছগুলোতে ফল ধরবে তখন ছাদ বাগানটা দেখতে আরো অনেক সুন্দর হবে। তো আজকের আমার এই ছোট্ট ছাদ বাগানের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কিন্তু অবশ্যই করবেন, আমি তাতে উৎসাহ পাবো, আমি আরো বেশি বেশি করে যাতে ছাদ বাগানে বিভিন্ন রকম ফলের গাছ, ফুলের গাছ রোপণ করা যায় সেই বিষয়ে, পরিচর্যা বিষয়ে যাতে ভিডিও নিয়ে আসতে পারি।
তার জন্য উৎসাহ পাবো। তো দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। কোনো বিষয়ে জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।